আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান? কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি আপনার জীবনটাকে আস্তে আস্তে সামনে আগাতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আর কন্টেন্ট ক্রিয়েটর না, আজকে আমার কথাগুলো আমার মনে হয় প্রত্যেকটা সেক্টরের জন্য গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা না টেনে সুন্দর করে সমস্ত স্টেপগুলো আপনারা ফলো করে করে আপনাদের মাথায় সেট করে নেবেন এবং আমি বলতে পারি এই কথাগুলো যদি মেনে আপনি কাজ করতে পারেন তাহলে আপনার সফলতা নিশ্চিত। আর ভিডিওর শেষেই আছে আজকের ভিডিওর সেরা টপিকসটা, তাই আশা করি আপনারা না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কোনো কাজে সফল হতে হলে আপনাকে আগে অবশ্যই নিজের কাছে ক্লিয়ার থাকতে হবে যে আপনি এই কাজটাই ঠিক করতে চান। আপনি যদি মনে করেন দেখি একটু ট্রাই করে যদি হয়ে যায় তো আমাকে আর কে পায়, আর যদি নাও হয় তাতেও কোনো সমস্যা নেই। ফার্স্ট অফ অল আপনাকে এই চিন্তাটা থেকেই বের হতে হবে এবং আপনার গোলটাকে নির্দিষ্ট এবং ক্লিয়ার রাখতে হবে। আপনি আগে নির্দিষ্ট একটি টাইম সেট করুন যে আগামী 1 থেকে 2 বছর আমি শুধু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই কাজ করব এবং নেক্সট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার নাক, কান, চোখ সবকিছু বন্ধ রাখতে হবে। আর এটা কেন বললাম জানেন? তাহলে চলুন বুঝিয়ে বলি। আপনি যখন আপনার কাজের সাথে যুক্ত বড় বড় কম্পিটিটরদের দেখবেন এবং তাদের রেজাল্ট দেখবেন, তখন কিন্তু আপনি মুহূর্তেই হতাশ হয়ে পড়বেন। আপনি ঠিক আপনার মতো করেই কাজ করতে থাকেন, কারণ আপনি আপনার কম্পিটিটর পর্যন্ত পৌঁছানোর জন্য ঠিক ততটাই কষ্ট বা পরিশ্রম করেন যতটা পরিশ্রম করে সে আজ সেলিব্রিটি হতে পেরেছে। এবার আসুন টপিকস নিয়ে কথা বলা যাক। আপনি দেখলেন অমুক ওই টপিকস নিয়ে কাজ করে সফল, তমুক ওই টপিকস নিয়ে কাজ করে সফল, রহিম ভাই ওই টপিকস নিয়ে আজ অনেক অনেক টাকা ইনকাম করছে, তো আমিও এই টপিকসগুলো নিয়ে কাজ করলেই কেমন হয়? হ্যালো ইয়ার, একটু ভাবুন তো আপনি আসলেই ওই টপিকসগুলোর সাথে যান কিনা, অথবা আপনি ওই টপিকসেই পারদর্শী কিনা। আপনি সেটাই করবেন যেটা আপনার সাথে যায়, অথবা যেইটাতে আপনি অভিজ্ঞ, যেটাতে আপনি পারদর্শী, এমনকি যেইটা করতে আপনার খুবই ভালো লাগে, মানে আপনার কাজটা আপনার নিজের কাছে পছন্দের হয়। এখন কাজ একটাই, আপনি আপনার ভিতর থেকে সেই ট্যালেন্টটা খুঁজে বের করুন যেই ট্যালেন্টটা আপনার ভিতরে বেশি আছে, এবং সেই টপিকসটা নিয়েই আপনি কাজ করে সামনের দিকে এগোতে থাকেন। দেন আরও একটা কথা, এইবার আপনি আগে নিজের কাছে নিজেই প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনি কাজ করার জন্য ঠিক যতটা নির্দিষ্ট টাইম ধরেছেন, এই টাইমের মধ্যে যত ধরনের প্রতিকূলতাই আসুক না কেন, আপনি আপনার লক্ষ্য থেকে কোনোভাবেই সরে দাঁড়াবেন না।
হতে পারে আপনাকে অনেকেই অনেক বাজে মন্তব্য করবে, অনেকেই অনেক অনেক কথা শোনাবে, আপনাকে সব কিছু মানে এই সব কিছু হজম করার দক্ষতাটা আগেই অর্জন করে নিতে হবে, তারপরেই আপনি কাজ করে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি অমুকের কথা শুনে তমুকের কথা শুনে কান্না করে বালিশ ভেজান, ভাই কোনোভাবেই সম্ভব না আপনার ওই ভেজা বালিশ থেকে উপড়ে অন্য কেউ তুলে নিয়ে এসে আপনার কাজে মন বসাবে। এই কাজটা আপনার নিজেকেই নিজেরই করতে হবে। এখানে মূল একটা সমস্যা কি জানেন, আমরা আসলে কখনোই নিজেদের জন্য জীবনযাপন করি না, আমরা আসলে জীবনযাপন করি অন্যদের দেখানোর জন্য। অন্যরা কি ভাবলো, কি বললো, কি করলো, এই জিনিসগুলোই আমাদের ভিতরে বেশি কাজ করে। আমরা যদি প্রথমে নিজেরা নিজেদের জন্য বাঁচতে শুরু করি, তো তখনই আপনার ভিতরের এই ধরনের যেই প্রতিকূলতা, এই প্রতিকূলতা আপনাকে বিন্দুমাত্র টাচ করতে পারবে না। মনে রাখবেন, রাস্তা হোক বা সম্পর্ক, যোগাযোগ না থাকলে প্রকৃতির নিয়মেই তা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এখন আপনি যদি তাদের সমালোচনায় কান না দেন, তাদের সমালোচনা মাথায় না ঢোকান, তো এক সময় দেখা যাবে তারা বলতে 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 নিজেরাই চুপসে যাবে। আজকের গুরুত্বপূর্ণ টিপস, আপনাকে শুরু করতে হবে। সাকসেস হতে হলে প্রথমে শুরু করতে হবে। আপনি যদি ভেবে বসে থাকেন হ্যাঁ আমার এটা করা উচিত, আমি ওইটা করব, আসলে এটা করলে ভালোই হতো, দেখি আগামী দিন থেকে শুরু করব, দেখি কয়েকটা দিন যাক, দেখি সবকিছু অ্যারেঞ্জ করি, তাহলে আপনি ভুল করবেন। আপনাকে আগে শুরু করতে হবে। আপনি আগে কোনো না কোনোভাবে শুরু করে ফেলেন, তারপরে দেখবেন নেক্সট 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 স্টেপগুলো একটার পরে একটা আপনা আপনিই চলে যাবে। আপনাকে আর টেনে এত দূর যেতে হবে না, মানে একটা সিস্টেমেটিক ভাবেই আস্তে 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 করে চলে যাবে। তো আজকের সর্বশেষের সর্বগুরুত্বপূর্ণ কথাটাই হচ্ছে এটা যে আপনি আগে শুরু করুন, শুরু করুন এবং মনোযোগ দিয়েই করুন এবং সফলতা আপনার জীবনে আসুক, এতটুকুই দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের মতন বিদায়।